দুই বাপ বেটা মিলে পুকুরে মাছ ধরতে নামছিল, কিন্তু দুঃখের বিষয় হলো তারা ভালো কোনো বড় মাছই পায় নাই। তো এইদিকে আবার পুকুরের উপরে একটা আম গাছ ছিল, আম গাছটা প্রচুর পরিমাণে আম হয়েছে। তো এই তো মোর জামাই আবার আম পাড়িয়ে দিতেছিল, তো এগুলো আমরা আর কি মাখামো। তো আমগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, একদম গ্রামের টাটকা টাটকা আম। তো এখন এগুলো আমরা মাখামো, এই জন্য এই তো এই একটা গাছে কাঁচামরিচ হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই মরিচগুলো ছিঁড়তেছিলাম, এগুলো দিয়ে আর কি আম মাখানো হবে। তো এখানে মোর একটা ভাগ্নি ছিল, ও আবার এগুলো সব পরিষ্কার করে ধুইতেছিল আর বারবার খালি বলতেছিল, "মামি কখন আম মাখাবা, কখন আম মাখাবা?" এগুলো একদম পাগল করে দিতেছিল। তো এইদিকে হতাশ হয়ে তারা দুই বাপে ছেলে উঠে গেল আর কি পুকুর থেকে মাছ না পেয়ে। তো তারপর কি মোর মামা শ্বশুর আর ছোট দেবর, ওরা দুইজনে আবার নামছিল পুকুরে। তো মাছ ধরতেও নাকি ভাগ্য লাগে, তো ওদের মনে হয় মাছ ধরার ভাগ্য ভালো, এই জন্য এই তো ওরা মাশাআল্লাহ ভালোই মাছ পাইছে, বড় বড় মাছ পাইছিল। মাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। তো এই তো সব মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ। দুই বাপ বেটা মিলে পুকুরে মাছ ধরতে নামছিল, কিন্তু দুঃখের বিষয় হলো তারা ভালো কোনো বড় মাছই পায় নাই। তো এইদিকে আবার পুকুরের উপরে একটা আম গাছ ছিল, আম গাছটা প্রচুর পরিমাণে আম হয়েছে। তো এই তো মোর জামাই আবার আম পাড়িয়ে দিতেছিল, তো এগুলো আমরা আর কি মাখামো। তো আমগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, একদম গ্রামের টাটকা টাটকা আম। তো এখন এগুলো আমরা মাখামো, এই জন্য এই তো এই একটা গাছে কাঁচামরিচ হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই মরিচগুলো ছিঁড়তেছিলাম, এগুলো দিয়ে আর কি আম মাখানো হবে। তো এখানে মোর একটা ভাগ্নি ছিল, ও আবার এগুলো সব পরিষ্কার করে ধুইতেছিল আর বারবার খালি বলতেছিল, "মামি কখন আম মাখাবা, কখন আম মাখাবা?" এগুলো একদম পাগল করে দিতেছিল। তো এইদিকে হতাশ হয়ে তারা দুই বাপে ছেলে উঠে গেল আর কি পুকুর থেকে মাছ না পেয়ে। তো তারপর কি মোর মামা শ্বশুর আর ছোট দেবর, ওরা দুইজনে আবার নামছিল পুকুরে। তো মাছ ধরতেও নাকি ভাগ্য লাগে, তো ওদের মনে হয় মাছ ধরার ভাগ্য ভালো, এই জন্য এই তো ওরা মাশাআল্লাহ ভালোই মাছ পাইছে, বড় বড় মাছ পাইছিল। মাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। তো এই তো সব মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।